ছবি দেখে বোঝার উপায় নেই এটি একটি সড়ক কিংবা সড়কের পাশে রয়েছে অসংখ্য দোকান। প্রথম দেখে মনে হবে এটি একটি কোনো ছোটখাটো খাল কিংবা বিল। আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর বকশিবাজারে এবং এই মুহূর্তে যে রিক্সাগুলো চলছে এখানে চলাচল করছে, যারা যাত্রী রয়েছেন তারা বলছেন যে আসলে রিক্সার পরিবর্তে হয়তো এখানে নৌকা হলে বেশ ভালো হতো। এবং আমরা যদি একটু দেখাই আপনাদের, সবগুলো রিক্সায় এরই মধ্যে হাঁটু পানিতে রয়েছে এবং যারা এই এলাকার বাসিন্দা রয়েছেন তারাও কিন্তু হাঁটু পানি ডিঙ্গিয়ে তারা নিজ নিজ গন্তব্যে যাচ্ছেন এবং একমাত্র ভরসা তাদের এখন নৌকা ছাড়া এখানে তারা বলছেন কোনো উপায় নেই। আমরা একজন যিনি স্থানীয় রয়েছেন কথা বলতে চাই, একটু আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনারা এই যে বৃষ্টির পানি একটু এই যে বৃষ্টির পানি কখন থেকে আপনারা দেখছেন?
হ্যাঁ বলেন। এইটা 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 একটু জোরে বৃষ্টি হইলে আঁটু বন্ধ পানি হয়ে যায়। আর কালকে একটু বৃষ্টি বেশি হয় না, মনে করেন দোকানপাটে ঢুকে গেছে বৃষ্টির পানি। আর ওখানে একটা পাইপ আছে ওয়াসার, এই ওয়াসার পাইপের জন্য আমরা অনেকবার বলছি এইটারে কাটে না। এমনি আর কি ওয়াসার নোংরা পানি যাওয়ার জন্য মোটা পাইপের ভিতর দিয়ে ক্রস পড়ছে বোর্ড অফিসের মোড়ে। এই পাইপটা আমরা চাইতেছি কি আলাদা করতে দিলাম লাইনের ভিতরে ময়লা পানিটা যাওয়াতে সুবিধা হবে, ময়লা পানিটা আটকা পড়ে যায় ওদিকে বোতল বোতল।
বুঝতে পেরেছি। দর্শক, আমরা কথা বলছিলাম একজন সাধারণ স্থানীয় স্থানীয়দের সাথে এবং তারা বলছিলেন যে এই রাস্তার যে অবস্থা, একটি মোটরসাইকেল আসছে দেখে বোঝার উপায় নেই এটি কি একটি স্পিড বোট নাকি মোটরসাইকেল, দেখে বোঝাই যাচ্ছে না।
এই বোর্ড অফিসের মোড়ে। হ্যাঁ, এলাকার স্থানীয় মানুষ, স্থানীয়। হ্যাঁ হ্যাঁ,
এবং যদি একটু আশেপাশে দেখায় আপনাদের, অধিকাংশ দোকানপাটি তালাবদ্ধ রয়েছে, বন্ধ রয়েছে এবং বাসা বাড়ির যে বাসা বাড়ির যে গেট রয়েছে এবং মোটরসাইকেল দেখে বোঝার উপায় নেই এটি একটি মোটরসাইকেল, মনে হচ্ছে দূর থেকে স্পিড বোট।
তলায় গেছে, তলায় গেছে পানি দিয়ে, ওই যে ওই যে পানি তলায় গেছে।
একটু কথা বলতে চাই আপনার সাথে, আপনি কোথায় থেকে এসেছেন?
এটা কোনো কথা হলো? আমি চকবাজার থেকে আসছি।
পানি কি অবস্থায় রয়েছে?
হ্যাঁ, এই অবস্থায় এই পুরো মোটরসাইকেল ডুবে গেছে।
ভোগান্তি কেমন পোয়াচ্ছেন?
অনেক অনেক ভাই, এটা কোনো কথা?
আমরা
এ আমরা এই পুরান ঢাকার মানুষ, এরকম যদি হয় তাহলে তো এটা হবে না। মেয়র সিটি আমাদের এটা দেখুক আমাদেরকে।
আগে কত পুকুর ছিল, ইয়া ছিল, এগুলো বড় পানিগুলো সবাই
আমরা দেখতে পাচ্ছি যে এই যে নোংরা যে পানি রয়েছে, বৃষ্টি জমে থাকা পানি, সে পানিতে বিভিন্ন জিনিস ভেসে আসছে।
আজকে
এবং আমরা আরেকজনের সাথে কথা বলবো, তারা বলছিলেন তারা বেশ খাদ্য সংকটে রয়েছেন, পানি সংকটে রয়েছেন, বিশুদ্ধ পানির অভাবে রয়েছেন। একটু কথা বলতে চাই আপনার সাথে,
আজকে হচ্ছে আমার আমার রুমমেটের মানে এক্সাম ছিল, গভর্নমেন্ট এক্সাম, ওই যে স্কুলের টিচার আর কি, উনি মানে এই যে এই কারণে পরীক্ষা ইয়ার পরীক্ষা দিতে যাইতে পারে নাই।
ভালো ভালো মানুষ এদিকে থাকে, হাসপাতালের সিস্টাররা থাকে, ডাক্তাররা থাকে, যাইতে আইতে কষ্ট হয়।
এদিকে ওনার পরীক্ষা ছিল, পরীক্ষা দিতে যাইতে পারে নাই এই যে পানির কারণে। তো এই এইটা এটা সিটি কর্পোরেশন দেখে না, এটা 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 এমপিদের দেখতে হবে না, এখানকার এখানকার মানে নেতারা এগুলো দেখবে না
হ্যাঁ, পানির কারণে
ওনারা কেউ এসেছেন কিনা এখন পর্যন্ত, কেউ খোঁজ নিয়েছেন কিনা আপনাদের?
এখানকার? না, আজ পর্যন্ত কেউ আসে না। এই যে গতকালকে বৃষ্টি হয়েছে, তাহলে
এগুলো আরো বেশি পানি ছিল এতটুকু।
হ্যাঁ, এটা এটা তো এতক্ষণ থাকার কথা না। আজকে তো সারাদিন বৃষ্টি হয় নাই, রাত্রেও বৃষ্টি হয় নাই, তাহলে তো এতক্ষণ এই পানি থাকার কথা না। তাহলে এগুলো কর্তৃপক্ষ দেখতেছে না কেন?
আমরা কথা বলছিলাম, আমরা একটু এক দোকানদারকে দেখছি, তিনি কিছুক্ষণ আগে দোকান খুলেছেন, আমরা এখন তার দোকানে যাবো একটু এবং তার সাথে কথা বলার চেষ্টা করব এবং জানতে চাইবো আসলে দোকান তিনি পানি পরিষ্কার করছেন এবং অধিকাংশ দোকান এখনো বন্ধ রয়েছে এবং বাসা বাড়িতে যে সমস্ত বাসা বাড়ি রয়েছে এখানকার বকশিবাজার এরিয়াতে সব ধরনের বাসা বাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিচতলায় পানি জমে রয়েছে এবং একটা দোকান তিনি খুলেছেন, আমরা একটু তার সাথে কথা বলে তিনি আবার বন্ধ করে ফেলছেন। আমরা দেখতে পাচ্ছি যে আপনার দোকান আর পানির যে দূরত্ব খুব কাছাকাছি, মনে হচ্ছে আপনি একটি সুইমিং পুলের পাশে দোকান নিয়ে বসেছেন। একটু কথা বলতে চাই যে দোকান কি আজকে খুলেছেন নাকি গতকালকে খুলেছেন?
বাড়িঘরের ট্যাঙ্কি টুঙ্কি সব ডুবে গেছে। না খুলে নেই, আজকে খুলছে, কালকে আরো পানি ছিল,
না, কাল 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 কালকে কালকে পানি ছিল, এখন তো পানি ছিল,
এখন পানি কিছুটা কমেছে,
এখন পানি পানি কমছে, তাও দুদিন পর তো এক বিলাসের মতো কমছে,
আকাশ আবার মেঘাচ্ছন্ন হচ্ছে, যদি আবার বৃষ্টি নামে তাহলে
আবার হইতে আবার হয়ে যেতে পারে, আগের থেকে বেশি হয়ে যাবো।
আবার আগের থেকে বেশি হবে।
আপনারা কেমন ভোগান্তিতে রয়েছেন এখানে?
অনেক কড়া ভোগান্তি।
অনেক অনেক ভোগান্তি না, তাহলে আমরা বাথরুম বাথরুম বন্ধ, পানি থাকতে পারছি না দুদিন ধরে, আগা নাই, খাওয়া নাই, গোসল নাই দুদিন পর।
একটা দোকান পাটও খোলে নাই, ভিডিও করে দেখেন না, একটা দোকান পাটও খোলা হয় নাই,
বিশুদ্ধ পানি পাচ্ছেন কিনা?
না না পানি পাম কোথায়?
এই যে আমরা দেখতে পাচ্ছি যে দর্শক, যে পানিতে, বৃষ্টির পানিতে বিভিন্ন কিছু ভেসে আসছে, বিশেষ করে ডাস্টবিনের যে ময়লা আবর্জনা, সেসব ময়লা আবর্জনা কিন্তু এই বৃষ্টির পানিতে ভেসে আসছে। এবং আমরা দেখতে পাচ্ছি একজন রয়েছেন, তিনি পানিবন্দী বলা চলে, নিচতলা পানি রয়েছেন, তিনি উপর থেকে তিনি কথা বলতে চাচ্ছেন। তো কথা বলতে চাই আপনার সাথে কাকা, বের হয়েছেন কিনা গতকাল থেকে?
পানিতে বেড়ায় নাই।
বাড়িতে পাই না।
তিনি বলছিলেন যে গতকাল গতকাল থেকে এই যে পানি, আমরা যদি দেখাই আপনাদের দর্শক দেখতে পাচ্ছেন পিছনে দেখে বোঝার উপায় নেই এটি একটি খাল নাল খাল বিল নাকি ছোট একটি নদী।
মেন রোড তারা,
যদিও রাজধানীকে বলা হয় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আমরা এই মুহূর্তে রয়েছি বকশিবাজারে এবং বকশিবাজারের চারপাশে কিন্তু পানি রয়েছে এবং এটি ভাসমান, এই মুহূর্তে যদি আমরা বলতে হয় তাহলে এটিকে বলতে হবে একটি ভাসমান বাজার।
হ্যাঁ এই বোর্ড অফিসে বড় বড় গাড়ি লাইট টোলগুলা যায়, পানিতে তলে যায়,
যদিও বেশিরভাগ দোকানে এখনো বন্ধ রয়েছে এবং যারাই চলাচল করছেন তারা হাঁটুর উপরে কাপড় তুলে তারপরে তারা মূলত এই পথগুলো পাড়ি দিচ্ছেন। এবং আমরা বিভিন্ন যারা রিক্সা চালক রয়েছেন তাদের সাথে কথা বলেছি। আমরা একটু কথা বলতে চাই যিনি সকাল থেকে এই পুরান ঢাকার বিভিন্ন সড়ক তিনি ঘুরেছেন, আমাদের সাথে একজন ভ্যান চালক রয়েছেন। একটু জানতে চাই, আপনি তো সকাল থেকে বেশ কয়েকটি সড়ক ঘুরেছেন এবং কেমন কোন কোন সড়কে পানি দেখেছেন এবং কেমন পানি দেখেছেন?
পানি বকশিবাজার মধ্যে পানি আটুর উপরে, কোনো চলার কোনো সিস্টেম নাই। পুরান ঢাকা চলাই না, তারপরে বকশিবাজার মোচর চলাই না, তারপরে চকবাজার ডাল নামতেই চলাই না। এখান থেকে পুরান ঢাকা মোটামুটিভাবে <clears throat> মাজা পানি, এখান থেকে কোনো চলার সিস্টেম নেই।
আপনারা কেমন ভোগান্তিতে পড়ছেন এই পানিগুলোতে?
ভোগান্তি আমরা দেখা যায় আমরা কোথাখানে খেপ নিয়ে যেতে পারছি না। এই যে আমরা এই রাস্তা দিয়ে আমাকে যাওয়া লাগবে ঢাকার বাইরে, বাইরে পুরান ঢাকা দিয়ে বাইরে লাগবে, কষ্ট হয়ে যাচ্ছে।
কষ্ট হয়ে যাচ্ছে অনেক।
এটা সিটি গভর্নমেন্ট দেখবে না এটা।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি রিক্সা যাচ্ছে।
একটা পাম্প পুম্প লাগায় তো ফালায় না পানিটা। হুম,
আসলে রিক্সার পরিবর্তে তারা বলছেন এখানে নৌকা হলে বেশ ভালো হতো।
অনেক পানি।
আমরা কথা বলবো, কোথা থেকে এসেছেন আপনারা? কেমন এই যে পুরো পানি কি এমনই?
চকে শুকনা, মানে এটা জয়নাক রোড এলাকা, উড্ডু রোডের থেকে নিয়ে জয়নাক রোড, নাজিমুদ্দিন রোড,
আমরা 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 কথা বলছি, দেখতে পাচ্ছেন যে এই যে পানি, সেই পানিতে কিন্তু বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা ভেসে আসছে এবং যেসব রিক্সা চলাচল করছে সবগুলোই কোমর সমান পানি।
বোর্ড অফিস। হ্যাঁ
এ যদি আমরা এখন ঠিক যে স্থানটিতে রয়েছি সেটি হচ্ছে বকশিবাজার।
হ্যাঁ, বকশিবাজার, ঢাকা গুলিস্তানের ধামরাই বাসগুলো সব বোর্ড অফিস দিয়ে যায়, সব ঢেউ মারতে মারতে যায়, যেমন লাগে কক্সবাজারের মতো লাগে।
বকশিবাজারের শিক্ষা বোর্ড যেটি রয়েছে, শিক্ষা বোর্ড থেকে কিছুটা রোডটি দক্ষিণ দিকে গিয়েছে এবং যারা স্থানীয়রা রয়েছেন তারা ক্ষোভ প্রকাশ করছেন।
ঢাকা শিক্ষা বোর্ড, ঢাকা শিক্ষা বোর্ড, মাদ্রাসা বোর্ড, এগুলো সব তলায় গেছে। আর যত গাড়িগুলি যায় যেমন লাগে সমুদ্র হয়ে গেছে।
এটা জয়নাথ রোড, জয়নাথ রোড, এটা
এটা তো জয়নাক নাম বলছি আমি, জয়নাক রোড বেশি,
জয়নগর, এটা
জয়নাথ রোড।
জয় জয়নাক রোড, জয়নাক রোড, জয়নাক রোডের মোড়, ঢাকা শিক্ষা বোর্ডের মোড়ে পিছনে পাশে নেই।
জয়নাক, এটি হচ্ছে মূলত বকশিবাজারের জয়নাক রোডের মোড় এবং ঢাকা শিক্ষা বোর্ডের খুব পাশেই এটি।
হ্যাঁ, জয়নাক রোড এলাকা, অলি গলি সব ডুবে গেছে।
এবং এখানে যতগুলো আমি কিন্তু যে আমি আমি এখন যেখানে রয়েছি সেটি কিন্তু একটি চার রাস্তার মোড় বলা চলে।
হ্যাঁ, চার রাস্তার মোড়,
এদিক থেকেও গলি বের হয়েছে, আবার এদিক থেকেও গলি রয়েছে এবং সব দিক থেকে মানুষ কিন্তু এখানে এসে মিলিত হয়েছে।
এখানে গলি, আশেপাশে গলি সব জায়গায় ভর্তি,
কিন্তু মানুষের যে ভোগান্তি, মানুষের যে কষ্ট, সেটি দেখে বোঝার উপায় নেই যে তারা কি পরিমাণ গতকাল থেকে তারা এখানে এভাবে হাঁটু সমান কোমর সমান পানিতে তারা অবস্থান করছেন।
বাড়িঘর তো মানুষ বেড়া বেড়াতেছে।
এবং আমরা বিভিন্ন ধরনের জীবজন্তু আমরা বৃষ্টির পানিতে ভেসে আসতে দেখেছি। এছাড়া বিভিন্ন ধরনের নোংরা আবর্জনাও কিন্তু এই বৃষ্টির পানিতে আমরা এখানে দেখতে পেয়েছি। যদি একটু দেখাই আপনাদের, অনেকে কিন্তু যারা বাড়ির গেটে রয়েছেন, বাসার গেটে রয়েছেন, তারা বাসাবন্দি রয়েছেন, পানিবন্দি রয়েছেন, বাসা থেকে বের হতে পারছেন না। আমরা এমন কয়েকজনের সাথে কথা বলেছি এবং যদি এই পাশটা আপনাকে দেখাই একটু, এখানেও যারা মূলত রাস্তা পারাপার হচ্ছেন তারাও কিন্তু হাঁটুর উপরে কাপড় তুলে তারপরে মূলত তারা তাদের যে নিজ নিজ গন্তব্য সেই গন্তব্যে তারা যাচ্ছেন। এবং বেশিরভাগ এই সড়কটিতে যারা রয়েছে সেটি হচ্ছে জয়নাক জয়নাক রোডের মোড়।
জয়নাক রোডের মোড়, চার রাস্তার মোড়,
সেই জয়নাক রোডের যারা বাসিন্দা তাদের বেশিরভাগই কিন্তু পানিবন্দী রয়েছেন এবং প্রত্যেক প্রত্যেকেই বাসার সামনে কিন্তু আমরা যেমনটা দেখতে পেয়েছি হাঁটু সমান পানি রয়েছে এবং যারাই বাসা থেকে বের হচ্ছেন তারা হাঁটুর উপরে কাপড় তুলে তারপরে তারা মূলত বের হচ্ছেন।
অল্প বৃষ্টি হলে পানি আয় পড়ে,
এবং আজকে আমাদেরকে যেমনটি জানিয়েছেন অনেকের পরীক্ষা ছিল, তারা সেই পরীক্ষাও নির্দিষ্ট সময়ে যেতে পারেননি এবং যারা বিভিন্ন প্রয়োজনে বাসা থেকে বের হবেন তারাও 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 বের হতে পারেননি।
যেতে পারে না, বিয়ে শাদিতে আসতে পারে না, আনন্দমেলা, রোকেয়াগঞ্জ এসব বৃষ্টির পানি দিয়ে আসতে পারে না।
এবং সবকিছু মিলিয়ে দেখতে পাচ্ছেন যে আসলে বৃষ্টির পানিতে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা এগুলো কিন্তু ভেসে আসছে এবং এগুলো সবই কিন্তু দূষিত পানি। এবং এই এলাকার যারা বাসিন্দা তারা বলছেন তাদের যে বিশুদ্ধ খাবার পানি, টয়লেটের পানি, সব ধরনের পানির সেবা কিন্তু বন্ধ রয়েছে। এছাড়া বেশ কিছু বাসাতে গ্যাস সেবাও কিন্তু আমরা বন্ধ বন্ধ হওয়ার খবর পেয়েছি।
হ্যাঁ, পায় না, ঠিক মতো পায় না, মানে আসে না,
এই মুহূর্তে যদি একটু দেখাই, আসলে পুরো পুরো যে জয়নাক রোড রয়েছে বকশিবাজারের পাশে সবটাই কিন্তু আমরা পানিতে দেখতে পেয়েছি।
গ্যাসের প্রবলেম দেখা দিচ্ছে, পানিতে ভরা, পানি ভরা।
এবং
সাতাশ নম্বর ওয়ার্ড, সাতাইশ আঠাইশ সব দোনোটা।
এবং আমরা বাসা বাড়ির খুবই যারা রয়েছেন তারা কিন্তু যারা বাসা বাড়ির বাসিন্দা তারা কিন্তু এই যে জমে থাকা পানিতে তারা বেশ ভোগান্তিতে রয়েছেন।
হ্যাঁ, দিয়ে
এবং আমরা কথা বলি সেখানকার কয়েকজন স্থানীয়দের সাথে, একটু কথা বলতে চাই আপনার সাথে, কখন থেকে পানি জমে রয়েছে এখানে?
এটা খালকে খাল
বৃষ্টির পর থেকে হালকা ফজরের সকাল থেকে ফজর ফজরের পর পরে এখানে এত বড় পাইপ ঢুকাইছে, এরপরে এরকম ধরনের অবস্থা, মানে এই একটু বৃষ্টি হইলে মানে আর চলাচল জানা
কেউ এসেছে কিনা এখন যদি যা সিটি কর্পোরেশন রয়েছেন, কাউন্সিলর রয়েছেন, মেয়র রয়েছেন,
না, কেউ আসে নাই এ পর্যন্ত, কেউ আসে নাই। এই যে আমার এই যে আমার বাঙালি দোকান পানি ভিতরে, এই যে হোটেলে পানি, এই যে আমার বাঙালি, জি এই যে দোকান আমার, এই যে যে বন্ধ, দোকানের ভিতরে অত পানি,
আমরা আপনার কি দোকান রয়েছে এখানে? দোকান কি বন্ধ রয়েছে এখন? কত সমান, হাঁটু সমান না কোমর সমান?
এই যে অতক্ষণ পানি দোকানের ভিতরে।
দর্শক, আমরা এখানকার কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলছি। আমরা একজন বাড়িওয়ালার সাথে কথা বলতে চাই। আপনি তো এই বাসার বাসিন্দা, ভাড়াটিয়া। আচ্ছা, একটু কথা বলতে চাই, আপনি কখন থেকে বাসায় অবস্থান করছেন এবং পানি পানিবন্দী কখন থেকে রয়েছেন বা গতকাল থেকে?
এখানে আমি গত দশ বছর
আচ্ছা, একই অবস্থা এখানে।
একই অবস্থা, অল্প একটু বৃষ্টি হইলে এখানে পানি জমে যায়,
আচ্ছা, এই যে কথা বলতে চাই, আচ্ছা আপনারা এই যে কথা বলতে চাই সেটা হচ্ছে যে এখন আপনারা মূল গেটে দাঁড়িয়ে রয়েছেন, ভিতরে পানি রয়েছে, নিচতলায় নিশ্চয়ই পানি ছিল গতকালকে, কেমন ভোগান্তিতে পড়েছেন?
মুরগি হ্যাঁ, সব নষ্ট হয়ে গেছে অনেক। ভোগান্তি তার শেষ নাই, সব কিছু নষ্ট হয়ে গেছে, জিনিসপত্র যা আছিল সব ভিজে গেছে নিচের অংশগুলো,
আচ্ছা, এতে করে যারা স্থানীয় রয়েছেন, জনপ্রতিনিধি রয়েছেন, কাউন্সিলর, মেয়র, কেউ এখন সিটি কর্পোরেশনের কোনো তৎপরতা, পানি নিষ্কাশন?
কেউ কখনো খবর নেয়নি। এখানে এটা নতুনত্ব, যে কোনো সময় একটু পানি হইলে, একটু বৃষ্টি হইলে জমে যায়, কিন্তু কোনো খোঁজ খবর নাই না কেউ। এই পানি সরতে আগামী দুই দিনও সরবে কিনা সন্দেহ আছে। আমার কাছে মনে হচ্ছে ঢাকা শহরের সর্বনিম্ন জায়গা মনে হয় এটা, আর এটা পানি সরার ব্যবস্থা অত সুন্দর নেই।
দর্শক, আমরা কথা বলছিলাম এই বাসার একজন বাসিন্দা অর্থাৎ ভাড়াটিয়া যিনি রয়েছেন, তিনি আক্ষেপ নিয়ে বললেন যে আসলে তিনি গত দশ বছর ধরে এই এরিয়াতে বসবাস করেন, কিন্তু যখনই একটু বৃষ্টি হয় সেই বৃষ্টিতে কিন্তু তারা এই ভোগান্তিতে পড়েন এবং তারা বলছেন যে তাদের দেখার মতো কেউ নেই। এবং আমরা এই এরিয়াতে এসে যেমনটা দেখতে পেয়েছি, বেশিরভাগ ভাড়াটিয়াই কিন্তু পানিবন্দী রয়েছেন এবং যে দোকানপাট, খাবার হোটেল থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ এবং কি বিভিন্ন দোকান, ওষুধের দোকান কিন্তু আমরা এখানে বন্ধ বন্ধ দেখতে পেয়েছি। এবং আরেকটি বিষয় যদি বলতে হয় আপনাদের, হাঁটু সমান পানি কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি এবং যারাই বের হয়েছেন তারা হাঁটু সমান পানি ডিঙিয়ে তারপর তাদের নিজ নিজ যে গন্তব্য সেই গন্তব্য তারা ছুটছেন। এবং আরেকটি বিষয় যদি আপনাদের বলতে হয়, এখনো কিন্তু হাঁটু সমান পানিতে পুরো জয়নাগ যে রোড বকশীবাজারের, সেই জয়নাগ রোডের বাসিন্দারা খুব আক্ষেপ নিয়ে বলছেন যে এখন পর্যন্ত সিটি কর্পোরেশন থেকে কেউ খোঁজ খবর নেয়নি, কেউ আসেনি এবং বারবারই তারা এমন ভোগান্তিতে পড়ছেন। এতে করে বিশুদ্ধ পানি সংকট, খাবার পানির সংকট এবং টয়লেট যে ব্যবস্থা এবং গ্যাসের যে সংকট, সব ধরনের সংকটে তারা পড়ছেন। এবং আমরা যদি দেখাই সবগুলো বাসার কিন্তু আমরা যদি একটু দেখাই আপনাদের, এটা একটি বাসা রয়েছে এবং সেই বাসার নিচে কিন্তু যে হাঁটু সমান পানি এবং গলির মুখে হাঁটু সমান পানি এবং বাসিন্দারা সেই হাঁটু সমান পানি নিয়ে ভোগান্তি তারা অবস্থান করছেন। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ। এই মুহূর্তে আপনাদের সাথে লাইভে যুক্ত রয়েছে আমি রবিউল হোসেন রাজু।